যুক্তরাজ্যে হোম অফিসের ডিজিটালাইজড ইমিগ্রেশন বা অভিবাসন সিস্টেম ই-ভিসা সমস্যার কারণে ব্রিটিশ bangladeshi সহ হাজার হাজার বিদেশি নাগরিক কাজে যোগ দিতে পারছেন না এবং দেশ থেকে বের হতে বা প্রবেশ করতে গিয়ে বিভিন্নভাবে দুর্ভোগের শিকার হচ্ছেন বলে জানা গেছে। ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের প্রচারাভিযান গ্রুপ the 3 মিলিয়নের নতুন এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। সংস্থাটি বলছে, গত বছর চালু হওয়া ই-ভিসাগুলির ত্রুটির কারণে হাজার হাজার মানুষ বিপাকে পড়েছেন। এর মধ্যে চারটি প্রধান সমস্যাগুলি হচ্ছে: কাজে বাধা, ই-ভিসা স্ট্যাটাস পরীক্ষা করার জন্য প্রয়োজনীয় শেয়ার কোড পেতে ব্যর্থ হওয়ার কারণে অনেকে কাজ থেকে বরখাস্ত হয়েছেন বা চাকরি পেয়েও যোগ দিতে পারছেন না। ভ্রমণে বাধা, বিদেশে গিয়ে অনেকে ফ্লাইটে উঠতে পারেননি, কারণ এয়ারলাইন্সগুলো তাদের ডিজিটাল স্ট্যাটাস যাচাই করতে পারেনি। ভুল তথ্য, বহু মানুষের অ্যাকাউন্টে ভুল ব্যক্তিগত তথ্য, ভুল অভিবাসন স্ট্যাটাস, এমনকি অন্যের ছবি বা তথ্য চলে আসার মতো মারাত্মক ডেটা ভুলের ঘটনা ঘটেছে। সুবিধা থেকে বঞ্চিত, ভুল তথ্যের কারণে অনেকে এনএইচএস চিকিৎসার জন্য ভুলভাবে চার্জ হয়েছেন বা সুবিধা পাওয়ার অধিকার থাকা সত্ত্বেও তা থেকে বঞ্চিত হয়েছেন। উল্লেখ্য যে the 3 million সংস্থাটি 2020 সাল থেকে ই-ভিসা এবং ইউরোপীয় ইউনিয়নের সেটেলমেন্ট স্কিম সম্পর্কিত প্রায় 1877টি অভিযোগ পেয়েছে। তবে তারা মনে করে প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি। এদিকে আইনজীবী সংস্থা ডেইটন পিয়ার্স গ্লাইন ই-ভিসা পদ্ধতির ত্রুটি এবং প্রমাণের জন্য বিকল্প কোনো ব্যবস্থা না রাখার কারণে হাইকোর্টে আইনি চ্যালেঞ্জ বা জুডিশিয়াল রিভিউ শুরু করেছে। The 3 million group e visa সিস্টেমের ওপর একটি পূর্ণাঙ্গ স্বাধীন তদন্তের দাবি জানিয়েছে এবং ব্রিটিশ নাগরিকদের জন্য ডিজিটাল আইডি বাধ্যতামূলক করার সরকারি পরিকল্পনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। হোম অফিস এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতি যুক্তরাজ্যের ইমিগ্রেশন ব্যবস্থায় বড় ধরনের প্রশাসনিক ব্যর্থতার ইঙ্গিত দেয়। তাদের মতে, ডিজিটালাইজড সিস্টেম চালুর উদ্দেশ্য ছিল প্রক্রিয়াকে সহজ ও স্বচ্ছ করা, কিন্তু বাস্তবে তা অনেকের জন্য অদৃশ্য দেয়ালে পরিণত হয়েছে, যেখানে প্রযুক্তিগত ত্রুটির কারণে নাগরিকদের মৌলিক অধিকার বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে লন্ডনে বসবাসকারী ব্রিটিশ bangladeshi বলেন, আমি গত মাসে Bangladesh এ গিয়েছিলাম। ফেরার সময় এয়ারপোর্টে আমার ডিজিটাল ভিসা যাচাই করতে না পারায় প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে। এটা খুব অপমানজনক অভিজ্ঞতা। আরেকজন bangladeshi বলেন, আমার মেয়ের চাকরি নিশ্চিত হয়েও সে যোগ দিতে পারেনি, কারণ কোম্পানির এইচআর বিভাগ শেয়ার কোড যাচাই করতে পারেনি। এটা সত্যি অন্যায়। ব্রিটিশ বাংলাদেশিদের অনেকেই মনে করছেন, সরকার digital system চালু করে ভালো উদ্যোগ নিলেও সঠিকভাবে তা কার্যকর করতে না পারলে এটি মানুষের জন্য নতুন বিপদ তৈরি করবে।